সোহাগ চাঁদ বদনি dhoni নাচো তো দেখি, সোহাগ চাঁদ bodoni dhoni নাচো বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, sohag chand bodoni dhoni নাচো তো দেখি।
ফোন নিলি তুই?
কুড়ি লাখ টাকা যে লোনের ব্যাপারটা ছিল সেটা মিটমাট হয়ে গেছে এখন।
ওর হাতে যদি ছুরি কাটারি বন্দুক কিছু দেওয়া হতো, ঠিক আছে, অভিনয় অভিনয়ের পাশাপাশি ওর সেকেন্ড প্রফেশন হতো সুপারি কিলার, ঠিক আছে, এটা আমি একদম শিওর হয়ে গেছি এই কদিনে।
ওই ছুরিটা ওখানে পড়ে রয়েছে কিন্তু।
আরে সিরিয়াসলি অত্যাচার করে
চাঁদ সোহাগকে বা সোহাগ চাঁদকে ভালোবাসতে শুরু করছে।
তোর মতো নির্লজ্জও তো কেউ হয় না, সব না হওয়ার পেছনে পড়ে রয়েছিস তুই।
এইখানে জীবন থেকে ভাইয়ের ভাইকে পুরো মাখুন্দ করে দিল, ভাইয়ের জীবন থেকে দাড়ি গোপ সব একবারে মানে পৃথিবীর শেষ প্রান্তে পাঠিয়ে দিল।
তো পেছন ঘুরে গল্প করছিল, আমি ওর মাথায় এসে এরমভাবে কাপটা বসিয়ে দিয়েছি।
আরে আমি নড়তে পারছি না তো, নড়লেই তো আমার মাথা থেকে গড়াবে গরম চাটা।
বলি দেখ আজকে কি ঠান্ডা লাগছে না?
এই জ্যাকেট আনো, ঠান্ডা শীত করছে, এই এসি টেসি বন্ধ করো।
জ্যাকেট আরো শীত করছে, এদিকে গড়গড় করে ঘামছি।
মানে রাস্তাঘাট থেকে ইট পাটকেল ছুঁড়ে মারে লোকজনকে।
এই কোথায় রে?
নমস্কার, আমি শ্রী টলি স্কুপ আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আজকে হয়ে যাচ্ছে আপনাদের সকলের প্রিয় কি না সোহাগ চাঁদের দুশো পর্ব সেলিব্রেশন। কেমন হচ্ছে সেই সেলিব্রেশন চলুন দেখাবো আমি আপনাদেরকে। তাই আর অপেক্ষা না করে সরাসরি দেখে নিই আজকের পর্বটি।
এটা বাদ দিয়ে বলি, এই মানে রিল থেকে বাদ দিয়ে রিয়েলে বলি, এত অত্যাচার করে, এত মারে, মুখে শুকনো লঙ্কা ছুঁড়ে মারে, ঠিক আছে,
ওর হাতে দই ছিল, আমার গায়ে লাগিয়ে দিয়েছে।
মারধর করে রীতিমতন, সেটা কিন্তু কেউ প্রোটেস্ট করে না, কারণ তারাও ভয় দেখে এত ডান পিটে, ঠিক আছে।
কেউ করবেও না।
এই দেখুন, দেখেছেন?
সুন্দর লাগছে। এই যে এতটা এরকম অত্যাচার করা হয়, অত্যাচারের দুশো মানে দুশো দিন হলো, কি বলবে?
এরকম আরো দুশো, চারশো, ছশো অত্যাচার হয়ে যাবে, হাজার, দু হাজার ও অত্যাচারিত হতে থাকবে।
খাচ্ছে
হ্যাঁ, আরে সিরিয়াসলি অত্যাচার করে, মারধর থেকে শুরু করে মানে আমি সবগুলো বলতে পারছি না, ঠিক আছে? এত খারাপ খারাপ অত্যাচার করে আমার ওপরে।
আমি কি অত্যাচার করি রে?
এইগুলো তুমি বলো, তুমি আমার
আমি আমি বলছি আমি বলছি আমি ও বসেছিল একদিন, তো আমাকে এরম চা দিয়েছিল, চাটা গরম ছিল, তো পেছন ঘুরে গল্প করছিল, আমি ওর মাথায় এসে এরম ভাবে কাপটা বসিয়ে দিয়েছি।
আরে আমি নড়তে পারছি না তো, নড়লেই তো আমার মাথা থেকে গড়াবে গরম চাটা।
না, এগুলো তুমি এগুলো কেন তুমি মুখ বুজে সহ্য করো? এগুলো সহ্য করা উচিত না।
বাধ্য, ও সহ্য করতে বাধ্য।
মারধর করে। আমি আমি ঝামেলা অশান্তি এই সমস্ত একদম পছন্দ করি না, ঠিক আছে?
ফ্লোরেতে, ফ্লোরের মধ্যে সিন চলছে, দই নিয়ে টানাটানি করছি, দইয়ের একটা বাটি নিয়ে, ওর হাতে দই লেগে গেছে, ঠিক আছে, ওই দইটা আমার কাপড়ে এরকম করে ছেটকাচ্ছে, ও দেখতে পাচ্ছে না, ভাবছে বোধহয় আর কেউ দেখতে পাচ্ছে না, এরম করে খেয়াল করে তোমায় ধরে না চাপকাবো, এরম করে লাগাচ্ছে, হাত থেকে হাত ওর হাত থেকে নিয়ে আমার হাতে লাগাচ্ছে।
আমি দেখিনি, আমি খেয়াল করিনি, আমি এখানে লেগেছিল, আমি এরম এরম করছিলাম,
আমি বলছি দাঁড়া তোর হচ্ছে দাঁড়া, বলে শুকনো লঙ্কা ছিল ফ্লোরের মধ্যে, শুকনো লঙ্কা ছিল অনেকক্ষণ ধরে, ও দই নিয়ে আসছে নয় বলে শুকনো লঙ্কা এরম করে দিয়ে চলে এসছে।
আমি খেয়াল করিনি সিরিয়াসলি। মুখের মধ্যে এক খাবলা শুকনো লঙ্কা এরম করে নিয়ে এরম করে মুখের মধ্যে ছুড়ে দিচ্ছে। অসভ অসভ্যতা আমার যদি চূড়ান্ত লেভেলের কিছু থাকে, সেটা ক্রস করে যেটা হয় সেটা হচ্ছে এই শতাব্দী নাগ, সেটা হচ্ছে এই শতাব্দী নাগ।
আমি আমি তোর মতো নির্লজ্জও তো কেউ হয় না, সব না হওয়ার পেছনে পড়ে রয়েছিস তুই।
এইখানে রাস্তাঘাট থেকে ইট পাটকেল ছুঁড়ে মারে লোকজনকে।
এই কোথায় রে?
ইট ইট পাটকেল না, ওটা কি কিসের বীজ, কি ফলের একটা বীজ, ঠিক আছে।
ওই তো গাছের বীজ।
কিছু একটা ফলের বীজ তো বুঝতে পারছি যে মানে এইরকম মারধর এইভাবে চলুক তো।
না, ও অ্যাকচুয়াল আমার ভাইয়ের মতো, মানে আমি আমার ভাইদেরও টর্চার করি।
ও মনে পড়লো, এটা তো আমি বলবো।
বলো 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 বলো।
ডোমেক্স জানেন? ডোমেক্স, ডোমেক্স, ঠিক আছে।
ছিল, এখন আর নেই বোধহয়।
নিজের ভাইকে ডোমেক্স দিয়ে মুখ ধোয়ানো করিয়েছে ভাই, তা কি ও হাত ধোয়ানো করিয়েছে।
এই মুখ ধোয়াইনি, হাত ধুয়েছি রে।
আর হেয়ার রিমুভিং ক্রিম হয়, বলেছে ওটা দাড়ি কাটার ফোম, মাখ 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 গালে মাখ।
আবার ভুল বলছিস, দাড়ি কাটা ফোম বলিনি, ফেসিয়াল বলেছি।
তাহলে কি ও ফেসিয়াল বলেছে,
তারপরে যখন তুলেছে দেখে আর একটাও দাড়ি গোঁফ নেই,
সব দাড়ি গোঁফ সব উড়ে গেছে। ভুরুতে ভুরুতে লাগিয়েছিল নাকি ভুরুটা ছিল?
শুধু এইটুকু করছো
এই তোমার তোমার এই কথা শুনে আমারও ভীষণ মনে পড়ছে, আমিও ভীষণ এইরকমই দুরন্ত ছিলাম।
ছিলে তো।
একদম একদম একদম, চলো সেম।
চলো সেম পিঞ্চ।
দেখতে দুশো পর্ব, কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড, খুব ভালো লাগছে। এখনো ব্যাপারটা সিঙ্ক করছে না, এখনো মনে হচ্ছে এই সেদিন শুরু করেছিলাম, সেই সেদিন ফার্স্ট শট এসে দিয়েছিলাম।
একদম। আজকে স্পেশাল লাঞ্চ কি ছিল, স্পেশাল মেনু কি ছিল?
আজকে স্পেশাল মেনু কিছুই ছিল না, আমি বাড়ি থেকে লাঞ্চ করে এসেছি, আমার একটু লেট কল ছিল। স্যার তো এই এলেন জাস্ট।
কি বলবে, দেখতে দেখতে দুশো পর্ব অতিক্রম করলো, কতটা এক্সাইটেড, কি মনে হচ্ছে আজকে?
প্রত্যেক দিন এক্সাইটেড ফিল করি যখনই ফ্লোরে ঢুকি, তার আগে একটু চার্জ আপ হয়ে আসি। খুব ভালো লাগছে কাজ করে অ্যান্ড দেখতে দেখতে হয়ে গেল two hundred episodes complete and সবটা পসিবল হয়েছে আমাদের দর্শকের জন্য। Thank you so much. আপনাদের ভালোবাসা না থাকলে আমরা হয়তো এত দূর আসতাম না।
So thank you so much for all your love, all your support.
হ্যাঁ, তো দর্শকরা দুশো পর্ব তো হয়ে গেল সেটা দেখতেই পাচ্ছে, আর কি কি চমক তোমাদের এই ধারাবাহিকে দেখতে পাচ্ছে তোমার কাছে?
চমকই চমক আছে আমাদের সিরিয়ালে সোহাগ চাঁদ।
আমরা এই প্রশ্নটা করলে তোমাদের কাছে এই একটাই উত্তর থাকে।
সব চমকিলা হ্যায়।
হ্যাঁ, চাঁদ ক্যা হ্যায় চমকিলা হ্যায়, তো অবশ্যই চমক হবেই।
হ্যাঁ,
বাট হ্যাঁ, যেটা হচ্ছে ব্যাপার এখন যে মেন টার্নিং পয়েন্ট হচ্ছে শোয়ের, এখন হয়তো আস্তে আস্তে করে চাঁদ সোহাগকে বা সোহাগ চাঁদকে ভালোবাসতে শুরু করছে। সো আর হ্যাঁ, যেটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে যে কুড়ি লাখ টাকা যে লোনের ব্যাপারটা ছিল সেটা মিটমাট হয়ে গেছে এখন, কারণ চাঁদ জিতে যাচ্ছে ম্যাচ লাস্ট বলে ছয় মেরে। সো একাডেমি করব,
চাঁদ এবার একাডেমি করবে।
অনেক স্বপ্ন, মানে স্বপ্নগুলো এবার আস্তে আস্তে পূরণ হবে, তাই তো?
হ্যাঁ, চাঁদ একাডেমি করবে, প্রচুর বাধা আছে।
অনেক বাধা, তাও বাধা আমি জানি, আমি জানি না, বাট হয়তো বাধা হবে, হবেই।
হ্যাঁ, মানে ওই দিকটা এখন যখন সেটেল হয়ে গেছে, আমার মনে হয় এবার সম্পর্কের দিকে আবার একটা চির ধরবে কোনোভাবে, হয়তো আবার বিচ্ছেদ হবে, তারপরে আবার মিলন হবে। প্রেম তো এখন দেখিয়ে দিলেই তো শেষ, ওটাই তো, ওটার জন্য সবাই বসে আছে।
হ্যাঁ, আমি একটা জিনিস প্রেডিক্ট করতে পারছি, যেটা হচ্ছে এখন যেহেতু চাঁদ সোহাগকে আস্তে আস্তে করে ভালোবাসা ভালোবাসতে শুরু করেছে, এখন হয়তো সোহাগ সায়নের ক্লোজ যাবে আরো, অ্যান্ড সেটা দেখে চাঁদের জেলাস ফিল হবে। আমি আমি প্রেডিক্ট করছি আর কি, যেটা হতে পারে।
হ্যাঁ, আমরা প্রচুর রিলসও দেখলাম রিসেন্ট, কাল পরশুর মধ্যে আমরা একটা রিলস দেখলাম, খুব সুন্দর তোমরা নাচানাচি করছো, যেটা
ভাইরাল হয়ে গেছে
বলো ওটা ভাইরাল হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল। আর তুমি সত্যি, আমি একটা কথা বলবো, তুমি অনেক রোগা হয়ে গেছো,
এইটা, এটা এটা আমার কিছু করার নেই।
এটা সবাই ওকে বলে, ও বিশ্বাস করে না, সবাই ওকে বলে, ও বলেন কোথায় মোটা হয়েছি।
আমার এক ইঞ্চি ওয়েট কমেনি, উল্টে আমি ওয়েট গেইন করেছি, বিশ্বাস করো।
হয়ে গেছো, কত রোগা লাগছে
রোগা লাগছে কারণ আমার মনে হয় এটা কিছুটা হলেও তো স্ট্রেসের জন্য হয়, প্লাস এত গরম পড়েছে, দিনরাত আউটডোর করছি, ঘামছি, সেই দিক থেকে হয়তো দেখতে গেলে মনে হচ্ছে ইঞ্চ লস হয়েছে, ওয়েট লস এক ফোঁটাও হয়নি, সেই একই।
গরমে। কিভাবে নিজেকে ফিট রাখছো কিভাবে এই গরমের মধ্যে?
কি জল খাচ্ছি প্রচুর, ব্যাস জলই খেয়ে যাচ্ছি সারাদিন, জল যতটা সম্ভব লাইট খাওয়া দাওয়া, মানে খুব স্টেপল আর লাইট খাওয়া দাওয়া, মাছের ঝোল ভাত বা নর্মাল একটু ঘি ভাত বা একটু আলু সেদ্ধ ভাত, এরকমই খাওয়ার চেষ্টা করছি যাতে একটু মানে হিটটা রিলিজ হয়।
আর একদম, তুমি কিভাবে নিজেকে ফিট রাখছো
গরমে নিজে মাইন্ডকে বোঝাচ্ছি, ভাই গরম পড়েনি, ভাই গরম পড়েনি, গরম পড়েনি, এই করে আছি।
মানে আমরা শহর দেওয়ার সময় বলি, দেখ আজকে কি ঠান্ডা লাগছে না, জ্যাকেট আরো শীত করছে, এদিকে গল গল করে ঘামছি।
কি ঠান্ডা, এই জ্যাকেট আনো, ঠান্ডা শীত করছে, এই এসি টেসি বন্ধ করো।
একদমই তাই। এই যে দুশোতম পর্ব, তো আজকের দিনে দাঁড়িয়ে এরকম কোনো কিছু মেমোরেবল ঘটনা মাথায় আসছে বা মনে আসছে যেটা কিনা ভীষণভাবে আহ নাড়া দিচ্ছে আজকে?
মেমোরিজ তো অনেক ক্রিয়েট করেছি এখানে, মানে এমন এমন মেমোরিজ ক্রিয়েট করেছি যেগুলো হয়তো আর অন্য কোনো দিন অন্য কারোর সাথে হয়তো সেইভাবে তৈরি হবে না, বাট
হ্যাঁ, যেটা একটা জিনিস আমি বলছি, ও যেটা প্রথম মেমোরি হবে যে আমি ওকে তুলেছি বেনারসে, ওকে ও সেরকম সে মানে অতবার কেউ তোলেনি আর কি।
হ্যাঁ।
এটা একটা আমি বলে দিলাম।
মানে তোমার কিছু মেমোরেবল ঘটনা প্রত্যেকটা
আমার তো প্রত্যেকটা মুহূর্তই, এই যে দেখো তুমি সামনে এসে এত সুন্দর সুন্দরভাবে হাসছো, এটা আমার কাছে একটা মেমোরি।
সেটা আরে দর্শকরা তো জানে, সেটা তো বোঝা যাচ্ছে। আবার আর বেশি প্রশ্ন
এই এই করে গেল সঙ্গে সঙ্গে।
না, আমার প্রত্যেকটা প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আমার জন্য মেমোরি। এখানে খুব ভালো লাগছে, এত ভালো ভালো আর্টিস্ট পেয়েছি, এত ভালো ভালো আমি সিনস করতে পারছি, যেটা আমি করতে খুব ভালোবাসি, ক্রিকেট খেলতে খুব ভালোবাসি। সেলিব্রেট এখনো শুরু, সেলিব্রেট করাটা এখনো শুরু করিনি আমরা। আমার আজকে লেট কল ছিল, এই একটু আগে আমি ঢুকলাম, সবাই সবাই অলরেডি। হ্যাঁ না, ওহো, যাই,
করে ওটা বড় কথা না।
এক সেকেন্ড এক সেকেন্ড, এবার মার।
হ্যাঁ
আমি যেই বলেছি লেট করেছে।
না না, লেট লেট অপেক্ষা এর পেছনে একটাই কথা হচ্ছে, কারণ খুব বিখ্যাত একটা লাইন আছে, সব্র কা ফল মিঠা হতা হ্যায়, তো সব্র করনা জরুরি হ্যায়।
ঠাম্মি বলো।
আমি কি বলবো, যা বলবো তো তোরাই বলছিস, আমার তো কিছু বলার নেই।
বলো। আমি
দুশোর জায়গায় আরো অনেক অনেকটা বাড়ুক, মানে পাঁচশো, হাজার, দু হাজার বাড়ুক, তখন বলা যাবে, এখন বলার কিছু নেই।
না তাও মানে এতদিন কাজ
হ্যাঁ হয়েছে দুশো একুশ, আমি খুব খুশি হয়েছি, এরকম একটা টিমে আছে, আমার খুবই ভালো লাগছে।
এই এই প্রজেক্ট এই এই হ্যাঁ হ্যাঁ বলো বলো তুমি কমপ্লিট করো।
আমার খুবই ভালো লাগছে এখানে অভিনয় করতে, জানি না কত দূর কি এগোবো, এই আর কি।
ঠাম্মির সাথে আমার মানে এই প্রজেক্ট যখন শুরু হয়েছিল তখন আমি শুনলাম ছন্দাদি কাজ করছে, আমি ভীষণ খুশি হয়েছিলাম। আমার মনে আছে সরস্বতী প্রেমের, তোমার মনে আছে সরস্বতী প্রেমের সময় তুমি আসতে আমার জন্য রুটি নিয়ে আসতো ঠাম্মি, আমার এত ভালো লাগতো, বলে না তুই একা থাকিস, আর খুব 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 সুইট লাগতো আমার জিনিসটা, মানে আমরা সবাই একসাথে লাঞ্চ করতাম, আমাকে বলতো এইসব খা, এইসব মানে অ্যাক্টার্সদের এইসব খেতে হয়। তো এখনো আমি করি, তোমার কথা ফলো করি এখনো।
এখন আর পারি না তো, পারি না, পায়ের জন্যেই কিছু নেই।
না বাট স্টিল মানে এই বয়সে এসে ঠাম্মি মানে বাড়ি নাটক করে, তারপরে আবার বাড়ি অনেক দূর, ঠাম্মির বাড়ি অনেক দূর, মানে নিজেই একাই আসে এখানে, একা এসে আবার পাঠ করে।
না না, তবে নাটকটা করি, নাটকটা
তো মানে আমরা আমরা হয়তো মানে এই বয়সে পৌঁছলে আমরা পারবো না।
না না, এখানে খুব ভালো, আমাকে খুব সাহায্য করে।
ঠামের কাছে শুধু নাতি নাতনি বলে নয়, সত্যি কথা বলতে ঠামের কাছে প্রত্যেকটা মানুষ, ঠামের কাছে সবাই খুব ভালো।
ধরো বলো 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 বলো।
কোনোদিনও শুনিনি ঠামকে কারো নিন্দা করতে বা তার নামে খারাপ কথা বলতে। প্রত্যেকেই খুব ভালো ঠামের কাছে, খুব ভালোবাসে। লাঞ্চ তো আমরা নিজেরাই ক্যারি করেছিলাম, সেটা বড় কথা নয়। তো আমাদের কেক কাটা হবে, তো সেটার জন্যই ওয়েট করছি আর কি। পিঙ্কি বৌদি, পাড়ার পিঙ্কি বৌদি
নমস্কার। হ্যাঁ আপনি যা তা একদম।
পাড়ার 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 জান।
নমস্কার, আমাকে আপনারা পিঙ্কি বৌদি নামেই চেনেন। আজকে আমাদের দুশো পর্ব সেলিব্রেট হচ্ছে আজকে, তো খুব মজা হচ্ছে আজকে, কারণ আমরা দুশো পর্ব অব্দি আসতে পেরেছি। আগামী দিনে অনেক অনেক এগোতে যাতে আমরা পারি, হাজার দু হাজার। আমার আজকে যদিও কল ছিল না, আজকে সেলিব্রেশনের জন্যই বিকেলে এলাম।
কেক খেতে চলে এসেছে,
হ্যাঁ, কেক খেতে চলে এসেছি, শুধুমাত্র সেলিব্রেশনের জন্য কেক খেতে চলে এসেছি, সবার সাথে দেখা করার জন্য।
এটা হচ্ছে বিল্লু।
বিল্লু খুব
বিল্লু
বারবার নয়।
ভীষণ খারাপ,
মানে প্রতিদিন মানে প্রায় কিছু না কিছু না কিছু নতুন বদমাইশি করতে আসি এবং এদেরকে উৎপাত করি, খুব উৎপাত করি, খুব জ্বালাই এবং আমাদেরকে একদম ভালো চোখে দেখে না। কিন্তু তাও আজকে আমি এসেছি, আমার কল না থাকলেও আমি এসেছি, মানে উৎপাত করতে নয়, আজকে ভালোবাসা নিয়ে এসেছি সবার সঙ্গে দেখা করতে, সবার সাথে।
সে অন স্ক্রিন যাই করুক না কেন, কিন্তু ছেলেটা বড্ড ভালো।
আহ, এটা শুনে ভালো লাগলো।
যারা বেশি বদমাশি করে তারা মন থেকে ভালো হয়।
হ্যাঁ একদম, এক
দুর্জয় আসেনি, দুর্জয় খুব ভালো।
হ্যাঁ আরেকজন আছে।
সব থেকে বেশি আমাদের এখানে যে দুষ্টু যাকে বলা হয় সে হচ্ছে এই যে শতাব্দী দি, ঘুরে যাচ্ছে, ঠিক আছে, মানে সবাইকে মারা থেকে শুরু করে পেয়ারা ছুঁড়ে মারছে, আম ছুঁড়ে মারছে, হেয়ার স্প্রে কারোর গায়ে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো সব থেকে দুষ্টু হচ্ছে আমাদের এখানে শতাব্দী দি। আর মেকআপ করতে তো দু তিন ঘন্টা কেটে যায়, তাও মেকআপ হয় না, সারাদিন ধরে মেকআপ, সারাদিন।
আমি এত কিছু জানতাম না আমার সম্পর্কে, সত্যি।
তুমি জানো না, কিন্তু এখানে সবাই জানে।
পরিচয় করাবো আমি, বলো।
চলো পরিচয়
আচ্ছা, আমি আমার চরিত্রের নাম হচ্ছে রতন। আপনারা আশীর্বাদ করুন রতন যেন আরো বদমাইশি করতে পারে। আর এই বদমাইশি দেখতে দেখতে আস্তে আস্তে দুশো এপিসোড হয়ে গেছে, সেটা আরো বাড়ুক।
আজকে যদিও রতনকে একটু কবি কবি লাগছে।
হ্যাঁ, মানে রতন বেসিক্যালি শোভন তো যেরকম সেরকমই আছে, কিন্তু রতন বদমাইশি করে।
পাঞ্জাবিটা
আর এবার বিল্টু কিছু বলুক।
বিল্টু বিল্টু কি বিল্টু এটাই বলবে, বিল্টু এটাই বলবে। আমি বিল্টু চরিত্রটা করছি বেসিক্যালি
হ্যাঁ
এই চশমাটা খুলে তোর লেন্সটা দেখা,
হচ্ছে।
হ্যাঁ, ওটা অরিজিনাল লেন্স।
Original lens.
না না, মানে
হ্যাঁ একটু দেখা,
অরিজিনাল লেন্সটা দেখা।
অরিজিনাল লেন্স দেখানোর মানে আমাকে শুধুমাত্র এই জিনিসটা নিয়েই আর কি ইয়ে করতে হয়।
একটু দেখা, দেখুন দেখুন।
এখানে ছোট করে বলি, ওর লেন্স অফ হিউমার খুব ভালো।
এটা বেসিক্যালি এই লেন্সটার জন্য আমাকে অনেকবার অনেক ইয়ে করেছে, অনেকে কমপ্লিমেন্ট দিয়েছে এখানে, বিশেষ করে দিদি। Thank you, thank you.
এই যে এবার আসুন ফুলি আর শান্টু, ওরা তো এক নয়, ওরা হচ্ছে একে একে মানে মিলে ওই দোকা হয়েই থাকে সব সময়। তো অফ অন দুটোই
আরে না না, কি
না, এই যে এইভাবে ওদেরকে আলাপ
তো মানে
না, সেটা সত্যি নয়,
করাতে হবে।
মানে
সেটা সত্যি নয়। না না, আমি আমারটা আমি বলবো, আমারটা আমি বলবো।
আমাদের ওদের মধ্যে আমি ব্যাপারটা নেই, আমাদের যা হয় আমাদের।
কি ব্যাপারটা হচ্ছে, এটা মানে হচ্ছে আমার ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম মানে এইটা নয়, এইটাই নয়, এইটা না, বাকিটা বলতে দাও আমার।
হ্যাঁ, লজ্জা পাওয়ার কিছু নেই, বল।
মানে দুশো এপিসোড হয়ে গেল, আমার এত আনন্দ লাগছে, এত বড় বড়, শোনো না বাকিটা,
কন্টিনিউ কর, তুই বল, তোর অডিয়েন্স শুনতে পাবে, তুই বল, তোর অডিয়েন্স।
এই নার্ভাস হোস না, নার্ভাস হোস না, ঠিক আছে।
এত না না এত বড় বড় সিনিয়রদের সঙ্গে কাজ করছি, অনেক কিছু শিখতে পারছি দিনের পর দিন, আমার খুব ভালো লাগছে। বিকিদা আছে, রোহিতদা আছে, তনুকা দি আছে, সায়নদা আছে, চাঁদদা আছে, অনেকেই আছে।
পেনটাও শিখে নিয়েছে, পেনটা।
দিনের পর দিন নতুন নতুন কিছু শিখছি। আমি চাইছি মানে হ্যাঁ।
ঠিক আছে, ও লজ্জা পাচ্ছে। যেরকম বড় বড় সেলিব্রিটিদের শর্ট নেম দেওয়া হয় না, সেলিব্রিটি কাপলদের, যেমন ধরো বা
ডালিয়া।
হ্যাঁ, লাইক ওরকম। তো এখানে হ্যাঁ যেমন দেওয়া হয় না ওরকম ভিরুস্কা অ্যান্ড অল। তো এখানে শান্টু আর ফুলির আমরা শর্ট নেম দিয়েছি, চাইনিজ শর্ট নেম শ্যাফু।
আরে তো আমার খুব খুব আনন্দ লাগছে, খুব মানে এনজয় করছি ব্যাপারটা, এত আনন্দ লাগছে না আমার।
ওকে পেয়ে, ওকে পেয়ে আনন্দ লাগছে, ওকে পেয়ে।
তো আমার একটা বন্ধু আছে, ঠিক আছে, যে মানে যাকে দেখানোর জন্য আমি আসছি, ঠিক আছে, এটা হচ্ছে আমার ভালো বন্ধু, ঠিক আছে।
এমা তুই মাঝখানে ঢোকালি কেন
আরে
না না না,
ভাই?
ঠিক আছে ঠিক আছে, মানে আরে না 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 ঠিক আছে, বল বল বল
হ্যাঁ, কাবাব মে হাড্ডি নয় একদম।
হ্যাঁ কি বলবো, হ্যাঁ আমি, হ্যাঁ আমি তোদের প্রেমের সাক্ষী তো, অবভিয়াসলি আমি প্রেমের সাক্ষী।
বল বল। আরে এরম এরম
হ্যাঁ আমরা এরকম করে বলছি
না কেন
আমি আমারটা বলি।
এই যে আপনারা এই যে আপনারা এতক্ষণ ধরে দেখলেন আমরা কেউ কথা বলতে পারছিলাম না, তার কারণ হচ্ছে এটা আমরা ওদের প্রেমে একদম সোহাগ চাঁদ, এদিকে এরপর হবে শান্টু ফুলি।
এটা এটা পরের পরের ট্র্যাক আছে।
না না না, সেরকম কিছু নয়, সেরকম কিছু নয়।
এক সেকেন্ড, আর আরেকটা জিনিস আরেকটা জিনিস হচ্ছে আমাদের ননির একটা স্পেশাল একটা লুক রয়েছে, যেটা কিনা মেকআপ করুক, হেয়ার যত খুশি ঠিক করে নিক, দারুণ জামা কাপড় পরুক, তাতে ও ননি হয়ে উঠবে না। একটা জিনিস করলে ননি হয়ে উঠবে, একটু প্লিজ।
দেখা দেখা
এই হচ্ছে ননি, ননির ক্যারেক্টার।
সারাক্ষণ ছেলেটা এইভাবে থাকে, এমনকি এমন অভ্যেস হয়ে গেছিল বাড়িতে গিয়েও মা ভাত দাও না এরকম করে যাচ্ছে বাড়িতে গিয়েও।
হ্যাঁ যখন যখন সেলফি তোলার সময় আমি এরকম ক্যামেরা ক্যামেরা অন মানে ননি এটা হয়ে যাচ্ছে।
ওকে মাইক
হ্যাঁ বল এবার তোরা তোদের প্রেমের গল্প বল, আমরা আমরা বল।
আমি কি বলবো, সেরকম কিছু নাই। এটা আমার ফার্স্ট সিরিয়াল, তো একটু এক্সাইটেড। আর কিরকম ফিল হয়, যাই হোক, দুশো এপিসোড হয়ে গেছে। আমি ফার্স্ট হান্ড্রেডও ছিলাম, আমি টু হান্ড্রেডও আছি, আমি চাই থাউজেন্ডও থাকতে। বাস এতটুকু। আমি খুব ঘেটে গেছি, আমি এর থেকে বেশি আর কিছু বলতে পারবো না।
এটা এটা বলো যে ফার্স্ট সিরিয়ালে ফার্স্ট প্রেম, ফার্স্টে
না, ফার্স্ট সিরিয়ালে ফার্স্ট প্রেম নয়, কারণ কি ওর ভালো বন্ধু,
আছে।
ও আমার, হ্যাঁ ও আমার খুব ভালো বন্ধু। না ধরো।
এই আমি ওকে না মানে সবার শেষে এটাই বলার যে দর্শক যেভাবে ভালোবাসা দিয়ে এককে একশো বানিয়েছে, একশোকে দুশো বানিয়েছে, I hope কে দর্শক ওই ভালোবাসা বজায় রেখে এইভাবে আমাদের সংখ্যা বাড়াতে থাকুক, পাশে শূন্যগুলো বাড়তে থাকুক। আর এই যে একটা পরিবারের মতো হয়ে যায় না একটা মেগা সিরিয়ালের সেটে সবাই, আমাদের তো বাড়িতে সবারই নিজস্ব ফ্যামিলি আছে, কিন্তু এখানে আসার পর সবার মধ্যে একটা অদ্ভুত বন্ডিং হয়ে যায়, বন্ধুত্ব হয়ে যায়। কেউ দিদি মানে মানে এখানে এসেও একটা কারো দিদি, দাদা, সিনিয়র কাকা, ভাই, অনেকেই এরকম হয়ে যায় যারা যারা কোনোভাবেই ওই আমাদের রিয়েল লাইফে ফ্যামিলির থেকে কোনো অংশে কম নয়। তো এই জার্নিটা দারুণ লাগছে, এক্সাইটিং লাগছে। সবাই চারিদিকে আজকে যেহেতু দুশো এপিসোড হয়েছে, সবাই চারিদিকে বাইট দিতে ব্যস্ত, একসাথে সবাইকে পাওয়া যাচ্ছে না। তো আমরাও কেক এসে গেছে, কেক কাটা হবে এবং এক টুকরো কেকের জন্য আমি যেখানে খুশি যেতে পারি পৃথিবীর। তো এখন আমি কেকের দিকেই এগোবো। Thank you.
Thank you so much, thank you.
না, চাঁদ যদি যদি পসিবল হয় ওটাও করবে, মানে এতটা ভালোবাসে ও ক্রিকেট খেলতে।
বাহ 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 বাহ, একদমই তাই। বুঝতে পারছি যে নানান নতুন নতুন চমক নিয়ে আসছে সোহাগ চাঁদ, মানে সেটা যে নতুন নতুন চমক নিয়ে আসবে। শেষ হো দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে বলবো আমাদের সবাইকে ভালোবাসা দিন, এইভাবে আমাদের পাশে থাকুন। আমরা রিসেন্টলি টিভি নাইন বাংলার অ্যাওয়ার্ড ফাংশনে নমিনেটেড হয়েছি। আমি নমিনেটেড হয়েছি as best newcomer, Abhishek nominated হয়েছে অ্যাজ বেস্ট অ্যাক্টর, আর সোহাগ আর চাঁদ নমিনেটেড হয়েছে অ্যাজ বেস্ট কাপল। তো সবাই ভোট দেবেন।
আমাদের সিরিয়ালও নমিনেট হয়েছে।
আমাদের সিরিয়ালও নমিনেটেড হয়েছে অ্যাজ বেস্ট সিরিয়াল, বেস্ট ধারাবাহিক হিসেবে। আমরা অনেকগুলো ক্যাটাগরিতেই নমিনেশন পেয়েছি। তো এইভাবে আমাদের ভালোবাসা দেবেন, আমাদের পাশে থাকবেন, আর সোহাগ চাঁদ দেখবেন, আর এইভাবেই আমাদের জন্য অনেক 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 ভালোবাসা আর প্রেয়ার্স রাখবেন।
Thank you so much.
Thank you সবাইকে বলবো thank you.
তুমি কি বলবে? দু বলবে।
হ্যাঁ, আমাদেরকে ভোট অবশ্যই দেবেন, আমরা জিততে চাই। And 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 হাসতে থাকবেন, প্রাণ ভরে ভালোবাসতে থাকবেন।
Thank you so
Thank you.
thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দিতে অবশ্যই চোখ রাখতে টলি স্কুপে। Thank you. চলছে।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।